সালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফিক্সপ্রো থেকে। একটা মোবাইল বানানোর জন্য যত রকম পার্টস প্রয়োজন সকল রকম পার্টস পাচ্ছেন আমাদের কাছে। চলুন দেখে নেই কিছু পার্টস। আমাদের এখানে পাচ্ছেন আইফোনের ব্যাকশেল, আইফোন এইট থেকে শুরু করে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত ব্যাকশেল পাচ্ছেন আমাদের কাছে। আপনারা চাইলেই আমাদের কাছে আইফোনের ব্যাকশেল নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে আছে পিক্সেলের ব্যাকশেল, পিক্সেলের ব্যাকশেলও পাচ্ছেন আমাদের কাছে। পিক্সেল অল মডেলের back shell, middle frame, charging logic, সকল প্রকার পার্টস পাচ্ছেন পিক্সেলের আমাদের কাছে। পিক্সেলের ব্যাকশেল, পিক্সেল এইট প্রো, আপনারা জানেন যে পিক্সেলের অল পার্টস আমাদের কাছে আছে, আপনারা চাইলেই নিতে পারবেন। আমাদের কাছে আছে ওয়ানপ্লাসের, আপনারা জানেন যে আমাদের কাছে ওয়ানপ্লাসেরও সকল প্রকার পার্টস আছে। এই যে দেখেন আপনি ওয়ানপ্লাসের ব্যাকশেল, ওয়ানপ্লাস সিক্স থেকে শুরু করে প্লাস তেরো আর তেরো আর পর্যন্ত আমাদের কাছে ব্যাকশেল আছে এবং ওয়ানপ্লাসের charging logic, plastic button, ribbon, সকল প্রকার পার্টস পাচ্ছেন আমাদের কাছে। আমাদের কাছে পাচ্ছেন আপনারা স্যামসাং এর, আপনারা জানেন যে স্যামসাং এর সকল প্রকার ব্যাকশেল, স্যামসাং, ওপো, ভিভো সকল প্রকার ব্যাকশেল পাচ্ছেন। এই যে দেখেন ব্যাকশেল গুলো অরিজিনাল ব্যাকশেল, একবার আইএমইআই সহ পাবেন আপনারা। তারপরে আছে আপনার স্যামসাং এর ব্যাকশেল, আসলে এস টোয়েন্টি ফাইভ আলট্রা, আপনারা চাইলেই নিতে পারেন। S twenty five ultra back shell, আপনারা জানেন স্যামসাং এর প্লাস্টিক বাটন, ক্যামেরা গ্লাস, তারপরে আছে আপনার মিডল ফ্রেম, মানে একটা ফোন তৈরি করার জন্য যত রকম পার্টস প্রয়োজন সকল রকম পার্টস আমাদের কাছে পাবেন। আপনাদের এখন দেখাবো এস টোয়েন্টি টু আলট্রার সেট অরিজিনাল ব্যাকশেল। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, চাইলেই নিতে পারেন, সমস্যা নেই, হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো একবারে সেট অরিজিনাল, একবারে সেট থেকে খোলা। এই যে দেখছেন আইএমইআই, এই যে আইএমইআই, চাইলে চেক করে নেবেন, সমস্যা নাই, সেট থেকে খোলা অরিজিনাল, ঠিক আছে। আপনারা জানেন যে একটা মোবাইল তৈরি করার জন্য অনেক কিছুই প্রয়োজন। আমরা দেখাইলাম ব্যাকশেল, তারপরে আপনার দেখাবো হলো ব্যাটারি। ব্যাটারিও কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। আমাদের কাছে পাবেন হাজার রকমের ব্যাটারি। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু original quality, high capacity battery, high capacity battery, original battery আমাদের কাছে পাবেন। এমআই, আমাদের কাছে M I, Vivo, Oppo, Realme, OnePlus, Motorola, তারপরে পাবেন নোকিয়া। এই যে দেখতে পাচ্ছেন এমআই এর ব্যাটারি, আপনারা সকল প্রকার এমআই এর ব্যাটারি পাবেন আমাদের এখানে এবং সবগুলো অরিজিনাল কোয়ালিটি ব্যাটারি। তারপরে আছে ওপো, দেখতে পাচ্ছেন ওপোর ব্যাটারি, এটা অরিজিনাল, সকল প্রকার ওপোর ব্যাটারি পাবেন আমাদের কাছে। তারপরে আছে আপনার ওয়ানপ্লাস, ওয়ানপ্লাস এর ব্যাটারিও পাবেন আমাদের কাছে, ওয়ানপ্লাস এর অরিজিনাল ব্যাটারি, সকল প্রকার ব্যাটারি আমাদের কাছে পাবেন ওয়ানপ্লাস এর। তারপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে ভিভো, এই দেখতে পাচ্ছেন ভিভোর ব্যাটারি, ভিভোরও সব অরিজিনাল ব্যাটারি আমাদের কাছে পাবেন, অল মডেল পাবেন, একবারে অরিজিনাল, দেখতেই পাচ্ছেন সবগুলো আইফোন ব্যাটারি। আইফোনের যা প্রয়োজন, আসলে আইফোনের তো বলে সম্ভব না, আইফোনের আপনার যা প্রয়োজন, আইফোন ফাইভ এস থেকে শুরু করে একবারে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত ব্যাটারি আমাদের কাছে পাবেন এবং সবগুলাই অরিজিনাল ব্যাটারি পাবেন আমাদের কাছে, একবারে গ্যারান্টি সহ দিব, একবারে এক বছরের গ্যারান্টি, এক বছর, এক বছরের গ্যারান্টি দিব আপনাদেরকে। তার ব্যাটারির পরে আপনাদের মোবাইলের জন্য প্রয়োজন হলো মিডল ফ্রেম। একটা মোবাইলের মিডল ফ্রেম অতি গুরুত্বপূর্ণ জিনিস, যা খুবই গুরুত্বপূর্ণ। এই যে দেখতে পাচ্ছেন মিডল ফ্রেম, আমরা মার্কেটে খুবই ভালো মিডল ফ্রেম গুলাই সংগ্রহ করে থাকি। এই মিডল ফ্রেমটা একটা মোবাইল বানানোর ক্ষেত্রে মিডল ফ্রেম অতি গুরুত্বপূর্ণ। মিডল ফ্রেমটা পাবেন আমাদের কাছে অল মডেলের, ওপো, ভিভো, রিয়েলমি, স্যামসাং, তারপরে ওয়ানপ্লাস, পিক্সেল, সকল প্রকার পার্টস পাবেন। এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সাইড ফ্রেম সহ, এটা সাইড ফ্রেম সহ মিডল ফ্রেম, এটাও পাচ্ছেন আমাদের কাছে। আপনার সকল রকম মিডল ফ্রেম পাচ্ছেন আমাদের কাছে। তারপরে আপনাদের প্রয়োজন হলো এই সাইড ফ্রেম ব্যাকশেল, এই সাইড ফ্রেম ব্যাকশেল এটা প্রয়োজন যাদের মোবাইলের এই মিডল ফ্রেমের সাইড ফ্রেম নাই, যাদের এই সাইড ফ্রেমটা নাই মিডল ফ্রেমের, তাদের প্রয়োজন হলো এই সাইড এই সাইড ফ্রেমটা প্রয়োজন। আর এগুলো আপনারা জানেন যে আমরা অরিজিনাল কোয়ালিটি দিয়ে থাকি, এটা আমাদের কাছে পাচ্ছেন অল মডেলের। এটা এটা আমাদের পাচ্ছেন অল মডেলের সাইড ফ্রেম ব্যাকশেল। আপনাদের ওপো, ভিভো, তারপরে এমআই, স্যামসাং, তারপরে ইনফিনিক্স, আইটেল, টেকনো, সকল প্রকার আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল প্রকার সাইড ফ্রেম ব্যাকশেল পাচ্ছেন আমাদের কাছে। তারপরে আমাদের দরকার, আপনারা জানেন যে ক্যামেরা গ্লাস, এখানে দেখতেই পাচ্ছেন অসংখ্য ক্যামেরা গ্লাস আছে। এই যে চাইনা আছে, আইফোন আছে, পিক্সেল পিক্সেল আছে, ভিভো, ওপো, দেখতেই পাচ্ছেন অনেক রকম ক্যামেরা গ্লাস পাচ্ছেন। তারপরে আপনারা জানেন যে সিমটেও কিন্তু প্রয়োজন। এই যে দেখতেই পাচ্ছেন সিমটে, আপনারা সকল প্রকার সিমটে এই যে দেখতে পাচ্ছেন ওয়্যার সিমটে, এটা এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে আইফোনের সিমটে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা মোবাইল তৈরির ক্ষেত্রে এই সিমটে করার প্রয়োজন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা চার্জিং লজিক, এগুলো সিপিবি চার্জিং লজিক, এগুলো কিন্তু খুবই প্রয়োজন। এমআই, ওপো, হ্যাঁ, স্যামসাং, চাইনা আছে, আইফোন আছে, সকল প্রকার লজিক প্রয়োজন। আর তারপরে আপনারা দেখতে পাচ্ছেন রিঙ্গার, আপনারা গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম রিঙ্গার, এই রিঙ্গার গুলোও কিন্তু খুবই প্রয়োজন। রিঙ্গার আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য রিঙ্গার আমাদের কাছে কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারেন যে কোনো মডেলের রিঙ্গার। মিডল ফ্রেম এগুলো জানেন যে সব, এগুলো কিন্তু সব মিডল ফ্রেম, যা দেখতে পাচ্ছেন সব মিডল ফ্রেম, অল মডেল, হাজার রকমের মডেলের আমাদের কাছে মিডল ফ্রেম আছে, সাইড ফ্রেম আছে, ব্যাকশেল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে একটা ফোন বানানোর জন্য কি কি দেখলাম, দেখেন এই যে backshell, middle frame, side frame, battery. আপনি শুধু আপনার মাদারবোর্ডটা নিয়ে আসবেন, বাকি দায়িত্ব আমাদের, আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা ফোন তৈরি করে দেবো ইনশাআল্লাহ।